বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশকে একটি উন্নত জাতি হিসাবে আন্তর্জাতিক দুনিয়ায় একটি রোল মডেল হিসাবে স্বীকৃতির জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। সুতরাং শ্রমিক অঙ্গনে আরো রয়েছে, আপনাদের মাধ্যমে এমন কোন শ্রমিক বাইরে থাকবে না যারা অন্য প্ল্যাটফর্মে গিয়ে নিজেদের চরিত্র ধ্বংস করবে। আপনাদের মাধ্যমে আমরা আহ্বান জানাতে চাই, এই নীলফামারী জেলায় যদি আমরা উন্নত ঘটাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে যে চারটি আসন রয়েছে, আমরা আশাবাদী আপনারা যদি ডোর টু ডোর গিয়ে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে প্রত্যেকটি ভোটারের কাছে পৌঁছাতে পারেন, ইনশাআল্লাহ আজিজ আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামী এখানে উইন করবে। সংগ্রামী বন্ধুগণ, তাই আসুন আমরা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হই, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হই এবং চাঁদাবাজদের বিরুদ্ধে সোচ্চার হতে চাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের আবারও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, একই সাথে গণভোট এবং জাতি ইলেকশন হতে পারে না। সুতরাং আবারও পুনর্বিবেচনা করে এ দাবি বাংলাদেশ জামায়াতে ইসলামীর না, এ দাবি হলো গণ দাবি। এটাকে সামনে রেখে আগামী দিনের সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই শ্রমিক সমাবেশ সফল হোক। আল্লাহ তাআলা সকলকে ইসলামের জন্য কবুল করুক। আল্লাহ হাফেজ। জিন্দাবাদ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আলেম সাহেব দোয়া করেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ সম্মানিত জেলা আমিরকে। সম্মানিত সমাবেশ, এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহ সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা ও কর্মপরিষদের অন্যতম সদস্য, দেশ বরেণ্য শ্রমিক নেতা শ্রমিক নেতা অধ্যাপক হারুনার রশিদ। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন শ্রমিক নেতা অধ্যাপক হারুনার রশিদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নীলফামারী উদ্যোগে আয়োজিত এই শ্রমিক সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আমার প্রাণপ্রিয় শ্রমজীবী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে ইরশাদ করেছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা কি আল্লাহর দিন ছাড়া, আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর আইন ছাড়া অন্য লোকদের কাছে, তোমরা মানুষের কাছে তোমরা আইন চাও? অথচ আসমান এবং জমিন এই সব কিছুই আমি আল্লাহর বিধান মেনে চলছে। এই সূর্য, এই চন্দ্র, এই তারকারাজি, এই বাতাস, এই মহাসমুদ্র, সমুদ্র, প্রতিটি জিনিস আমি আল্লাহর বিধান মেনে চলছে। এরা কারো কথা মানে না, এরা শুধু মানে আল্লাহর কথা। ভাই সাহেব, আপনারা কি সেই আল্লাহর কথা মেনে চলতে চান? সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চোখ দিয়ে, চোখে অঙ্গুল দিয়ে দেখাইছে, এই সূর্য, এই চন্দ্র, এই সৃষ্টির সবকিছুই আমি আল্লাহর বিধান ছাড়া অন্য কারো বিধান মানে না। ভাই সাহেব, বাংলাদেশের জাতীয় সংসদে আমরা যদি আইন পাশ করি, সর্বসম্মতিক্রমে সূর্য বাংলাদেশের সরকারের কথা মেনে চলতে হবে, আমেরিকার সরকারের কথা মেনে চলতে হবে। সূর্যকে মানবে? মানাইতে পারবে? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন একটা দৃষ্টান্ত দিয়ে বলছে, তোরা এত দুর্বল, এত ক্ষীণ তাদের বল, একটা মাছিও যদি চাও, ওই একটা মাছিও তুমি বানাতে পারবে না। শুধু তাই নয়, একটা মাছি যদি তোমাদের খাদ্য ছিনিয়ে নেয়, সেটাও তোমরা রক্ষা করতে পারো না। এত দুর্বল তোমরা, আর তোমরা চালাইতে চাও দেশ, তোমরা চালাইতে চাও রাজত্ব। ভাই সাহেব, রাজত্ব কার? আপনারা যে কথাটা শ্রমিক মানুষ বললেন, এই দেশের আলেমেরা ওই যে বোঝে না। তারা বলে আল্লাহ আবার রাজনীতি করবে কি? আল্লাহ সব বোঝে, খালি রাজনীতি এরা বোঝে না। এটা এ দেশের অনেক আলেমেরা বলে যে আল্লাহ সবই বোঝে, কিন্তু রাজনীতি বোঝে না। রাজনীতিটা আওয়ামী লীগ আর বিএনপি আর বেশি বোঝে।
ভাই, এই যে না তাদের ফতুয়া। আবার কেউ কয় আল্লাহ কি আমার দেশে এই প্রেসিডেন্ট হবে? আমার মনে হয় যে আজকে একটি বেকুব সৃষ্টির মধ্যে আর কেউ হতে পারে না। এই আসমান যিনি চালান, এই জমিন যিনি চালান, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন। এখন আল্লাহর কথা মিথ্যা না আমাদের দেশে যারা রাজনীতি করে তাদের কথা মিথ্যা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক এবং বাদশা হইলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন। এই কথা যারা বিশ্বাস করবে না তারা মুসলমান হতে পারে না। এই কথা যারা বিশ্বাস করে না তারা ইমানদার হতে পারে না। আজকের যারা বলে আল্লাহ রাজনীতি জানে না, অর্থনীতি জানে না, সমাজনীতি জানে না, দেশ চালাইতে পারে না, সেই লোকদের উপর কাছে কোনো ইমান নাই। জামাত ইসলামী বিশ্বাস করে কোরআনের আইন দিয়ে যদি আমরা রাষ্ট্র পরিচালনা করেছি, আমরা যদি করি, সেইটাই হলো আল্লাহর রাজত্ব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে ইরশাদ করেন যে কেউ যদি ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার করে না, আইন করে না, দেশ চালায় না, তারাই হচ্ছে কাফের, কাফের, কাফের। এখন যারা বলে আল্লাহ রাজনীতি পারবে না, এরা কি মুসলমান আছে? কিন্তু এই দেশের ওই আওয়ামী লীগ যা বলে, বিএনপি যা বলে, তারা তো বলে কোরআন জানে না, হাদিস জানে না, নামাজ নাই, রোজা নাই, রাজনীতি। কি ভাই, তাই না? এই রকমের রাজনীতি তো ফেরাউনও করেছে, এই রকমের রাজনীতি আবু জাহেল করেছে, আবু লাহাব করেছে, নমরুদ করেছে। মূসা আলাইহিস সালাম যখন আসলেন, নবুয়ত দাবি করলেন, তো তিনি তার জাতীয় সংসদ ডাকছে। কে ডাকছে? ফেরাউন। ফেরাউন তার জাতীয় সংসদ ডাকছে যে মূসা যেই কথা বলে তোমরা কি বোঝো? কারণ না, আমরা সবাই বুঝি না। কারণ ওই উবাদ্দিলু দীনাকুম, মূসা তো আমাদের দেশে আসছে এই জন্য আমার আইন পরিবর্তন করে দিতে চায়, আমার রাজত্ব পরিবর্তন করতে চায়। যেই মূসা, যেই আল্লাহ আমার রাজত্ব পরিবর্তন করতে চায়, ওই আল্লাহরে আমি আমাদের দেশে মানি না। এবার আমাদের দেশেও তো তাই, তাই না? বলে কিসের আবার কোরআনের আইন, কিসের আবার হাদিসের আইন, কিসের আবার আল্লাহর রাজত্ব? এই সমস্ত প্রশ্ন আমাদের দেশে আজকের বলা বলি করা হচ্ছে।
আমরাও আল্লাহ রহমতে জামাত ইসলামী, আপনারা হুজুরেরা, আপনারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আল্লাহর আইন না বুঝলেও শ্রমিক কল্যাণের প্রতিটি কর্মী সমর্থক কোরআনের আইন বুঝে এই দাবি তারা করছে। সম্মানিত শ্রমজীবী ভাইয়েরা, আমার ভাইরা বক্তৃতা দিয়েছেন, শ্রমজীবী মানুষ ছাড়া পৃথিবী একটি মিনিটও টিকে থাকতে পারে না। শ্রমজীবী মানুষ ছাড়া কোন দেশের কোনো উন্নতি হতে পারে না। অথচ সেই শ্রমজীবী মানুষকে আমাদের দেশে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হিসাবে পরিচয় দিচ্ছে। শ্রমিকদেরকে ভাই হিসাবে বলতে চায় না। আল্লাহ রসুল বলছেন, শ্রমজীবী মানুষ তোমাদের কি ভাই। আমাদের দেশের বড় লোকেরা কয় যে ভাই হিসাবে শ্রমিকদেরকে যদি আমরা মেনে নেই আমাদের কোনো ইজ্জত থাকে না। ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমজীবী মানুষকে কি রকমের ভালোবাসছে? জায়েদ ছিল তার গোলাম, জানেন আপনারা, হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা ছিল তার গোলাম। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোনো ছেলে সন্তান দেয় নাই, এই জায়েদ আমার গোলামকে আমার ছেলে হিসেবে আমি স্বীকৃতি দিলাম। একজন গোলামকে কাজের লোককে ছেলে হিসাবে স্বীকৃতি দেওয়া, এর চাইতে কি বড় পাওনার কিছু থাকতে পারে? সেই পাওনাটা পৃথিবীর কেউ দিতে পারে নাই। ওই শিক্ষা দিয়ে গেছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশে লেনিনকে চেনে, স্টালিন চেনে, মাও সেতুংকে চেনে, আমাদের দেশের শ্রমিকরা শ্রমিক বান্ধব হিসাবে আল্লাহ রসুলকে আমরা এখন পর্যন্ত চিনি নাই। এই দোষটা আমাদের। এদেশের কোন হুজুরেরা শ্রমিকদের ব্যাপারে কোনো বক্তৃতা দেয় না, তারা তাদের জান্নাতে যাওয়ার কোনো কথা বলে না, তাদের স্বীকৃতি তারা দেয় না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শ্রমজীবী এই গোলামদের স্বীকৃতি দিয়েছে সর্বপ্রথম। কি? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন শ্রমিক, একজন গোলাম। আল্লাহ রসুল আল্লাহ রসুল আল্লাহ রসুল মদিনার মসজিদের ইমাম হয়েছে, আর হযরত বেলাল গোলামকে ওই মসজিদের ইমাম, ওই মসজিদের মুয়াজ্জিন তিনি বানিয়েছেন। কি ভাই স্বীকৃতি দেশে? দেশে স্বীকৃতি।
আল্লাহ রসুল শুধু মসজিদের মুয়াজ্জিনই না, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার ওই পবিত্র রাষ্ট্রে আল্লাহ রসুল হয়েছে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, আর হযরত বেলালকে বানিয়েছেন অর্থমন্ত্রী। ভাই সাহেব, আপনারা কি সেই মর্যাদা পেতে চান? আপনারা কি প্রধানমন্ত্রী হতে চান? আপনারা কি সেনা, আপনারা কি শ্রমনীতি, আল্লাহ রসুলের শ্রমনীতি মানতে চান? আল্লাহ রসুলের উপদেষ্টা পরিষদের সদস্য হতে চান? যদি হয়, আল্লাহ রসুল একটা কথা বলেছে, মা বাসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম। পৃথিবীতে এমন কোন নবী আসে নাই যারা ছাগল চড়ায় নাই, যারা শ্রমিক নয়। শ্রমিক হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নবুয়ত দান করেছে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছেন, রাষ্ট্রপতির ঘরে লালিত পালিত হয়েছেন, হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, রাষ্ট্রপতির ঘরে লালিত পালিত হয়ে নবুয়ত পাওয়া যায় না। নবুয়ত যদি পেতে হয় তোমাকে শ্রমিক হতে হবে। হযরতে শুআইব আলাইহিস সালামের ছাগল চড়াইল মরুভূমির মধ্যে কষ্ট করে দশ বছর। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মুসা, এবারে তোমাকে নবুয়ত দেওয়া যায়। ভাই সব, এর দ্বারা বোঝা যায় যে যারা অধিক পরিশ্রম করে তারাই হতে পারে আল্লাহর নবী। তো আমাদের দেশে কোরআনের আইন যদি আমরা কায়েম করতে চাই, তাহলে এই শ্রমজীবী মানুষকে অগ্রসর হয়ে আসতে হবে। তাদের মধ্যে আমার পূর্বে একজনে বক্তৃতা করেছেন, আমার কাছে খুব ভালো লেগেছে। কি বক্তৃতা করেছে? যে আমাদের দেশে শ্রমজীবী মানুষ যারা, আমরা শ্রম নেই, তারা কষ্টসাধ্য, তারা পরিশ্রম করে, কিন্তু তাদের কোনো মূল্যায়ন আমাদের দেশে নাই। বিশ্বাস করেন, আল্লাহ রসুল যেই উটের উপর চলেছে সেই উটের উপর তার পিছনে বেলালকে তিনি নিয়েছেন। যেই উটের যেই গাড়িতে চলেছে সেই গাড়িতে তিনি, গাড়ি তখন ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন মক্কা দখল করে, সে তার পিছনে ছিল একজন গোলাম হযরতে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ভাই সাহেব, তাহলে জামাত ইসলামী এই দেশে এমন একটি রাষ্ট্র কায়েম করতে চায় যেখানে প্রধানমন্ত্রী থাকবে, তার পাশে শ্রমিকদের জন্য একটি চেয়ার থাকতে হবে, বসার থাকতে হবে। কি ভাই, এমন একটা রাষ্ট্র চান? এমন একটি রাষ্ট্রের স্বপ্ন দেখিয়েছেন আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি সেই রসুলের আদর্শ মোতাবেক একটি রাষ্ট্র গঠন করি, সেখানে মালিক শ্রমিকের কোনো পার্থক্য থাকবে না। আল্লাহ রসুলের সাথ করেছেন, তুমি যে খাবে।